সংহতি মেলা, এই নামটা অত্যন্ত বিচার বিবেচনা করেই দেওয়া হয়েছে এই জন্য যে এখন চতুর্দিকে আমরা জোড়ার জন্য নয়, ভাঙার জন্য চেষ্টা করে যাচ্ছি। পরস্পরের ভালোবাসা, পরস্পরের মিলন, পরস্পরকে সম্মান করা, শ্রদ্ধা করা, এই ব্যাপারগুলো থেকে আমরা নিজেদের দূরে সরিয়ে নিচ্ছি। আমরা সবাই মনে করছি যে আমরা এককভাবে যেন বেঁচে থাকবো, সকলের প্রয়োজন নেই। এই ভাবনার থেকে দূরে রাখবার জন্য, সবাইকে ভাবনায় থেকে দূরে থেকে নিজেদের অনিষ্ট করবার জন্য, সবাইকে একত্র করবার জন্য, সবাইকে মিলিতভাবে আমরা একসঙ্গে চলার জন্য যে উদ্যোগ থাকা উচিত আমাদের, সে উদ্যোগেই যাতে সবাইকে ফিরিয়ে আনা যায় তার জন্য আমরা চেষ্টা শুরু করছি। তার জন্যই সংহতি মেলার নাম।
সকলকে আমি তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই আন্তর্জাতিক নারী দিবস উদযাপনকে উপলক্ষে এই সংহতি মেলা ও প্রদর্শনীর এই সুন্দর আয়োজন, এই আয়োজনকে আমি স্বাগত জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই তথ্য সংস্কৃতি বিভাগ এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের জেলা প্রশাসনের পক্ষ থেকে।
এত সুন্দর একটি আয়োজন এবং যে আয়োজনের কেন্দ্রে আন্তর্জাতিক নারী দিবস, মেয়েরা সকলে, সকল বয়সী মেয়েরা ভালো থাকবে, ছাত্রীরা ভালো থাকবে, আলোর বৃত্তে থাকবে, ক্ষমতায়িত থাকবে, এটাই উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে এই যে আয়োজন, মাভার এই যে আয়োজন, তা অত্যন্ত সুন্দর। আমি আবার আমার শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই, সকলে ভালো থাকবে।
যে মাভা কর্তৃপক্ষ থেকে প্রতি বৎসরই ঠিক ওই সময়টাতেই বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, কিন্তু এবছর আমরা সবাই জানি ওই সময়টা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলতে থাকায় অনুষ্ঠানটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে এবং বড় করে করা হয়েছে এবং যার নাম দেওয়া হয়েছে সংহতি দিবস। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি নাম এই মেলার, এই কারণে আজকের এই সভ্য সমাজে সবথেকে বড় অভাব কিন্তু সংহতি। সংহতির আরেক নাম সম্প্রীতি, যেটা সব থেকে বড় অভাব। কারণ আমরা প্রত্যেকেই এত ব্যস্ত হয়েছি নিজেদের স্বার্থের তাগিদে যে একে অপরের সঙ্গে যে মেলবন্ধন, একে অপরের সঙ্গে যে বন্ধুত্ব ভাব, এই সমস্ত কিছুটা ভুলে গিয়ে আমরা সভ্য সমাজ গড়ে তোলার চেষ্টা করছি। কিন্তু এটা তো হয় না। আমার আপনার মধ্যে সম্প্রীতি না থাকলে, আমার আপনার মধ্যে সংহতি না থাকলে কোনোদিন সমাজ যত শিক্ষিত হোক না কেন সভ্য হতে পারে না। সুতরাং অত্যন্ত বাস্তবসম্মত নাম। আমরা সবাই মিলে চেষ্টা করব যে আগামী দিনে আমাদের হারিয়ে যাওয়া সম্প্রীতি, সংহতি, মানবিক বোধ আমরা প্রত্যেকেই সন্ধান করার চেষ্টা করি এবং এই বার্তা দিই যে মানবিক অবক্ষয়কে প্রতিরোধ করতে গেলে আমাদের কিন্তু সব থেকে যেটা আগে দরকার সেটা আগে আমাদের সংহতি দরকার, সম্প্রীতির দরকার। কারণ একটা ছাতা তলায় আসতে যদি না পারি, আমরা যদি একই ছত্রছায়া না থাকতে পারি, তাহলে এই অভাবটা কিন্তু আগামী দিনে বাড়তে থাকবে এবং বাড়তে থাকলে পরে আমাদের মধ্যে বিচ্ছেদ, যার থেকে বিচ্ছিন্নতাবাদ, বিভিন্ন সমস্যা আরও নেমে আসবে। সুতরাং এই মেলার তাৎপর্য অনেকটাই অন্য ধরনের। আমরা সবাই মেলার সার্বিক সাফল্য কামনা করি।
উনিশশো নব্বই সাল থেকে আন্তর্জাতিক নারী দিবস মেয়েদের সৌজন্যে, মেয়েদের অধিকার, মেয়েদের ক্ষমতায়ন, মেয়েদের আত্মমর্যাদা, মেয়েরা নিজে স্বাধীনভাবে তার মতামত প্রকাশ এবং উন্নয়নের একটা প্রথম সকল পুরুষ নারী একসঙ্গে মিলেমিশে যাতে কাজ করতে পারে, সমাজে বিচরণ করতে পারে, সেটার দিকে লক্ষ্য রেখে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, সেই জন্য আমরা আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করেছিলাম সারা ভারতবর্ষ না সারা বিশ্বে। যেদিন সেই উনিশশো আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে যেটা প্রাধান্য স্বীকৃতি দিয়েছিল যে সমাজ তন্ত্র, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে এরকম একটা স্বীকৃতি দিয়েছিল। সেটাকে কেন্দ্র করে আমরা উনিশশো নব্বই সাল থেকে করি। ছত্রিশ বছরে পদার্পণ করার পরে আমাদের মনে হলো যে মনে হয় সবাইকে যদি একসঙ্গে সম্প্রীতি সংহতি বার্তা দিই তাহলে মনে হয় আমাদের সেটা ভালো হবে। তাই আমাদের সমগ্র যুব, মহিলা, বয়স্ক সবাই মিলে একসঙ্গে একটা কমিটি তৈরি করে সবাইকে নিয়ে এরকম একটি আয়োজন আমাদের। নিজে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভাষাগত, জাতিগত, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কাঠামোর পরিপ্রেক্ষিতে সব মানুষই মিলেমিশে একাকার। তাই যেখানে একদম দক্ষিণ প্রান্ত থেকে একদম উত্তর প্রান্ত, আবার পূর্ব প্রান্ত থেকে একদম পশ্চিম প্রান্ত, ভারতবর্ষের সর্বস্তরে বিভিন্ন মানুষ একসঙ্গে মিলে একাকার। তাই আমরা সর্বধর্ম সমন্বয়ে সব যা ঊর্ধ্বে উঠে আমরা মানুষকে সঙ্গে রেখে একসঙ্গে একটা সুন্দর সমাজ গড়তে চাইছি। তাই সমাজ উন্নয়নে সব একসঙ্গে এক সারিতে আসুক, তাই আমরা এরকম সংহতির বার্তা দিতে সংহতির মেলার আয়োজন করেছি। চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত চলবে। আমার নাম সুমিত্রা পাত্র।